স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বাঙালি কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়ে। এ কারণে বাংলাদেশের মানুষ কখনো পরাজিত হয় না। দুপুরে কুমিল্লার বুড়িচং সোনার বাংলা কলেজে বিজিবির উদ্যোগে ত্রাণ বিতরণ ও বিজিবির মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
বাঙালিও কিন্তু একটা ভালোই ছিল, এই ফ্লাড ট্লাড হলে কিন্তু আমার লোকজন কিন্তু ঝাঁপায় পড়ে। যে কি বন্যা বা এই যে ঝড় ঠড় হলে আমাদের জনগণ কিন্তু হেল্প করতে আসে, অন্যান্য দেশের মতো না। আমাদের দেশে কিন্তু জনগণ কিন্তু একজনের পিছনে আরেকজনে দাঁড়ায়। আপনারা যদি এটা ভালোভাবে প্রচার করেন তো দেখবেন জনগণই এটা প্রতিহত করতেছে।
যাদের মাটির বাড়ি, টিনের বাড়ি।
তাদের তো অবশ্যই পুনর্বাসন করা হবে, বাট এটা হয় কি একটু সময় দিতে হবে। ধরেন একটু সময়ের তো ব্যাপার, এটা তো তাড়াহুড়া করে কোনো কিছু তো করা যাবে না।